ফিউচারটা দেখাবে কেমনে? এটা কি, how do you determine that এটা জুলাই 15 আমি ডেলিভারি করতে পারবো? এটা how certain you can become? যে সমস্ত কোম্পানিরা মেট্রিক্স generate না করে, তাদের পক্ষে এটা সম্ভব না। সো আমরা প্রচুর মেট্রিক generate করি, করে আমি এক্স্যাক্টলি বুঝি আমার এই টাইপের কমপ্লেক্সিটিতে, এই টাইপের ফাংশনালিটিতে আমার XYZ resource দিয়ে আমি কতদিনে ডেলিভারি দিতে পারবো, কারণ ওদের আমার হিস্টোরিক ভ্যালু আছে ওদের, ওগুলো যখন কম্পেয়ার করে স্ট্যাটিস্টিক্যাল মডেলের ভিতর গেলে I can find a predictability. এবার একটা বড় কোম্পানি কিংবা অর্গানাইজ কোম্পানি আর নন অর্গানাইজ কোম্পানির মধ্যে ওই যে বিগ বয়েজ আর স্মল বয়েজের মধ্যে এটা হলো সবচেয়ে বড় তফাৎ। স্মল বয়েজরা সবসময় যেটা চেষ্টা করে, তাদের সবসময় হিরো থাকে, কিছু ম্যারাডোনা থাকে তাদের। ম্যারাডোনা যেদিন ভালো খেলে সেদিন জিতে, যেদিন ম্যারাডোনা খারাপ খেলে সেদিন সে কিছুই করতে পারে না, মেসির মতো অবস্থা। আর বড় companies are like German team, ওরা বুঝে যে যাই হোক আমি সেমিফাইনাল পর্যন্ত যাব। তো let me sum it up again. One is, once you get the requirement, you need to ask the question and elaborate the requirement. Then you need to do a good workshop করে you get the functional, non-functional. তারপরে এস্টিমেশনটা পাস করা, সাথে বোঝার চেষ্টা করা যে আমার ক্লায়েন্টের এপিটাইটটা কি, সে কি আসলে একটা ইগলু আইসক্রিম খেতে চাচ্ছে নাকি পার্লারে এসে বড় আইসক্রিম খাবে যেটাতে আমি 1000 টাকা চার্জ করতে পারবো। Okay, last but not the least, এই প্রেডিক্টেবিলিটির জন্য you should have numbers. আজকে না হলেও কালকে থেকে শুরু করেন, start generating numbers and keep those number and try to compare that আমার এটা what is the predictability. Thank you question করার জন্য।